তাহলে আমরা কি পড়ব? আমরা পড়ব এশিয়া মহাদেশের এক নম্বর যে অঞ্চলটা আছে এটার নাম হচ্ছে দক্ষিণ দক্ষিণ এশিয়া। এই দক্ষিণ এশিয়া, দক্ষিণ এশিয়ার দেশ কয়টা? আটটা। এই দক্ষিণ এশিয়ার আরেকটা নাম হচ্ছে সার্ক। আরেকটা নাম কি? আরেকটা নাম হচ্ছে সার্ক। প্রিয় কলিজার ভাই বোন, একটু মনোযোগ দিয়ে ক্লাসটা দেখেন, দেখবেন যে আপনার কাছে এগুলো পানি পানি হয়ে যাবে, কেমন? তাহলে এটা হচ্ছে দক্ষিণ এশিয়া মানে হলো সার্ক। অর্থাৎ দক্ষিণ এশিয়ার যে আটটা দেশ আছে, এই আটটা দেশ মিলে একটা আঞ্চলিক সংগঠন প্রতিষ্ঠা করেছে যেটার নাম হচ্ছে সার্ক। ক্লিয়ার? যেটার নাম কি? সার্ক। তাহলে এই সার্কভুক্ত দেশ মানে হচ্ছে দক্ষিণ এশিয়ার দেশ। তাহলে সার্কেরও দেশ আটটা, দক্ষিণ এশিয়ার দেশও আটটা। যদি পরীক্ষা আসে কোনটা সার্কভুক্ত দেশ, কোনটা সার্কভুক্ত দেশ নয়, কোনটা সার্কভুক্ত দেশ হয়, কোনটা নয়, ক্লিয়ার? তাহলে এই জিনিসটা আমরা মনে রাখার জন্য একটা কাজ করব, সবাই একটু কমেন্ট করবেন এমবিবিএস, এমবিবিএস হচ্ছে পানি। ক্লিয়ার? জাস্ট এমবিবিএস সমান সমান পানি, এমবিবিএস পানি। তাহলে প্রিয় কলিজার ভাই বোন, এমবিবিএস পানি, আমরা যে কাজটা করব এটা হলো এমবিবিএস। এমবিবিএস কি? এমবিবিএস হচ্ছে পানি। তাহলে এই এম বি বি এরপর হলো S, P A N I, clear? M B B S পানি। এই এমতে হচ্ছে মালদ্বীপ, এমতে কি মালদ্বীপ, বিতে হচ্ছে বাংলাদেশ, বিতে হচ্ছে বাংলাদেশ, আর বিতে হচ্ছে কি ভুটান, এসতে হলো শ্রী শ্রীলঙ্কা, পিতে হচ্ছে পাকিস্তান, এতে হলো আফগানিস আফগানিস্তান, এনতে হচ্ছে নেপাল, এনতে কি, আর আইতে হচ্ছে ইন্ডিয়া, আইতে ইন্ডিয়া। ক্লিয়ার? প্রিয় ভাইরা, ভালো করে বুঝে নেন, সার্কভুক্ত দেশগুলো মুখস্থ করার জন্য কিভাবে মুখস্থ করবেন? এমবিবিএস পানি, এমবিবিএস পানি, এমতে হচ্ছে মালদ্বীপ, এমতে কি মালদ্বীপ, বিতে বাংলাদেশ, বিতে হলো ভুটান, এসতে হলো শ্রীলঙ্কা, পিতে হচ্ছে পাকিস্তান, এতে হলো আফগানিস্তান, এনতে হলো নেপাল, আইতে হচ্ছে ইন্ডিয়া, ঠিক কিনা? এই এমবিবিএস কি? এমবিবিএস হচ্ছে পানি। ওকে, এমবিবিএস পানি লেখা হয়েছে কিনা? তাহলে মালদ্বীপ, মালদ্বীপের রাজধানীর নাম হচ্ছে মালে। মালদ্বীপের রাজধানীর নাম কি? মালে। মালে একখান, মালে একখান ভাই। মালদ্বীপের রাজধানীর নাম কি? মালদ্বীপের রাজধানীর নাম হচ্ছে মালে, মালে। ক্লিয়ার? বাংলাদেশের রাজধানীর নাম হচ্ছে ঢাকা। এই বাংলাদেশের রাজধানী পাঁচবার হয়েছিল, কতবার? পাঁচবার। ঢাকা বাংলাদেশের পাঁচবার রাজধানী হয়েছে। একটা হলো ষোলোশো দশ সালে, আর একটা হলো ষোলোশো ষাট সালে, আর একটা হচ্ছে আর একটা হচ্ছে কত সালে? উনিশশো পাঁচ সালে, আর একটা কত? উনিশশো সাতচল্লিশ সালে, আর একটা কত? উনিশশো একাত্তর সালে। ঢাকা বাংলাদেশের রাজধানী কয়বার হয়েছে? ঢাকা বাংলাদেশের রাজধানী কয়বার হয়েছে? পাঁচবার।
ঢাকা বাংলাদেশের রাজধানী হচ্ছে পাঁচবার। মালদ্বীপের রাজধানীর নাম মালে, বাংলাদেশের রাজধানীর নাম হচ্ছে ঢাকা। ভুটানের রাজধানীর নাম হচ্ছে থিম্পু। কি নাম? থিম্পু। মনে রাখতে হবে shampoo, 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 Sadia shampoo মাকে শ্যাম্পু মনে রাখবেন, শ্যাম্পু মনে রাখবেন, থিম্পু মনে থাকবে। ক্লিয়ার? এরপরে আসেন শ্রীলঙ্কার রাজধানীর নাম কি? শ্রীলঙ্কার রাজধানী শ্রী জয়া বর্ধমান, বর্ধমান, শ্রী জয়া বর্ধমান কি হবে? Court, court, court. শ্রীলঙ্কার আরও একটা রাজধানী আছে, এটার নাম হচ্ছে কলম্বো। এটার নাম কি? কলম, কলম্বো। ক্লিয়ার? এটা মনে রাখতে হবে। পাকিস্তানের রাজধানীর নাম হচ্ছে ইসলামাবাদ, ইসলামা, ইসলামাবাদ। আফগানিস্তানের রাজধানীর নাম কি? কাবুল, কাবুল। নেপালের রাজধানীর নাম কি? কাঠমান্ডু, কাঠমান্ডু। ইন্ডিয়ার রাজধানীর নাম কি? নয়া, নয়া, নয়া দিল্লি। লেখা হয়েছে? লেখা হয়ে গেলে ডান লিখবেন। দেখেন বাংলাদেশের রাজধানীর নাম ঢাকা, মালদ্বীপের রাজধানীর নাম মালে, ভুটানের রাজধানীর নাম থিম্পু, শ্রীলঙ্কার রাজধানীর নাম শ্রী জয়াবর্ধমান কোর্ট, পাকিস্তানের রাজধানীর নাম হচ্ছে ইসলামাবাদ, আফগানিস্তানের রাজধানীর নাম হচ্ছে কাবুল, নেপালের রাজধানীর নাম হচ্ছে কাঠমান্ডু, ইন্ডিয়ার রাজধানীর নাম কি? নয়া, নয়াদিল্লি। ক্লিয়ার? প্রিয় ভাইরা, এটা সুন্দর করে, একটু সুন্দর করে লিখে নিতে হবে।